স্কুল, কলেজ বা অফিস সারা সপ্তাহ জুড়ে কাজের শেষে রবিবারের সকালটা যখন আসে, মনে কিন্তু সবার একই প্রশ্ন, দুপুরের মেনুতে কি? মনে মনে ইচ্ছা কি জিজ্ঞেস করলে বাঙালিদের 10 জনের মধ্যে 9 জনের কাছ থেকে কিন্তু একই উত্তর পাবেন। যাই হোক, welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। আজকের রেসিপিটা কিন্তু একটা রিকোয়েস্টেড রেসিপি আপনাদেরই কাছ থেকে। চলুন আজকে তাহলে দেখে নিই খুব সহজে প্রেসার কুকারে একদম লাল লাল খাসির মাংসের ঝোলের রেসিপি। আলু ছাড়া এই খাসির মাংসের ঝোলটা ভাবাই যায় না, তাই আলুটা দিয়েই শুরু করছি। তিনটে বড় বড় আলু জাস্ট আমি হাফ করে কেটে নিচ্ছি। এই মাংসের ঝোলে আলুগুলো কিন্তু একটু বড় বড়ই ভালো লাগে। জলে ভিজিয়ে রাখছি যাতে কালো না হয়ে যায়। একটা পেঁয়াজ জাস্ট আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 350 গ্রাম পেঁয়াজ আমি নিয়েছি 1 কিলো মাংসের জন্য। স্লাইসের থিকনেসটা একটু জাস্ট দেখে নিন। আচ্ছা, 150 গ্রাম টমেটো আমি মিক্সার গ্রাইন্ডারে রাফলি ঘুরিয়ে নিয়েছি। টক দই আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম। টক দইটা ফেটিয়ে আমি একটু স্মুথ করে নিচ্ছি। এবার দেখুন আমি খাসির মাংস নিয়ে নিয়েছি এখানে 1 কেজি। পিসগুলো মিডিয়ামের থেকে একটু বড়ই আমি রেখেছি। এবার দেখুন এটা হচ্ছে মাটনের ফ্যাট, এটা দোকানে বললেই দিয়ে দেবে। এটাকে দেখুন আমি ঠিক যেভাবে চপ করে নিচ্ছি আপনারাও করে নেবেন। এটা কিন্তু অবশ্যই নেবেন, এটা মাংসের ঝোলের ফ্লেভারটা অনেক গুণ বাড়িয়ে দেয়। একটা নির্দিষ্ট সময় রান্নায় দেব, সেটা দেখতেই পাবেন। আপাতত এটা সরিয়ে রাখলাম। এবার মাংসটা ম্যারিনেট করে নেওয়া। ফ্যাটানো টক দইটা দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন আদা রসুন বাটা আমি নিয়েছি, তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো 3/4 টিস্পুন মতো, নুন স্বাদ মতো, আর নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো 1.5 টিস্পুন। রেগুলার মাংসের ঝোল, তাই ঝাল খুব বেশি দিচ্ছি না, তাও এটা একটু আপনারা নিজেরা বুঝে নেবেন। এবার ভালোভাবে মাংসটাকে আমাদের মাখাতে হবে। একটা মিডিয়াম সাইজের হাফ লেবুর রসও আমি দিয়ে দিলাম। পুরোটা এবার ভালোভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য ছেড়ে দেবো। এরপর একটা কড়াইতে 1/3 কাপ মতো সর্ষের তেল আমি গরম করে নিচ্ছি। আলুগুলো ভেজে নেবো প্রথমে। হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে। এপিট ওপিট করে আলুগুলো মোটামুটি লাইট গোল্ডেন রং ধরা অবধি ভেজে নিচ্ছি।
এবার ওই সেম তেলে আমি ফোড়নে এক এক করে দিয়ে দেবো 1.5 থেকে 2 ইঞ্চির দারচিনির টুকরো, 3 থেকে 4টে ছোটো এলাচ, 3 থেকে 4টে লবঙ্গ আর দুটো তেজপাতা। এবার সামান্য 10 থেকে 15 সেকেন্ড মতো নেড়েই স্লাইস করা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন খুব বেশি তেল আমি ইউজ করছি না। তার দুটো কারণ, এক, এটা রেগুলার বাড়িতে খাওয়ার মতো একটা রেসিপি, আর দুই, এতে মাটনের ফ্যাটও ইউজ হচ্ছে। তাই হাফ টিস্পুন মতো নুন আমি এই সময় দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হতে শুরু করে। আর এরপরেই আমি দিয়ে দেবো মাটনের ফ্যাটটা। এটা কিন্তু এই সময় দিতে হবে যাতে গলার সময়টা পায়। এবার পেঁয়াজটা নরম হয়ে ব্রাউন রং ধরা শুরু করলেই দেখুন ঠিক এই রকম অবস্থা অবধি কিন্তু আমাদের ভাজতে হবে। পুরো ব্রাউন করার একদম দরকার নেই। দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক আদা রসুনের পেস্টটা। এরপর মিনিট খানেক মতো কষে নিয়ে অল্প জল আমি দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজটার ফার্দার ব্রাউন হওয়াটা আটকাবে, অথচ পেঁয়াজটা গলতেও শুরু করবে। গ্রাইন্ড করা টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমাদের কষাতে হবে। 1 থেকে 2 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সময় আমি দিয়ে দেবো। এই সময় দিলে লঙ্কার গুঁড়োটা পুড়েও যাবে না, অথচ সুন্দর একটা দারুণ রঙও চলে আসবে। রং কতটা ইন্টেন্স চাইছেন তার উপর নির্ভর করে 1 টিস্পুন থেকে 2 টিস্পুন দেবেন। এরপর দেখুন তেলটা যখন এরকম সেপারেট হয়ে আসবে কষাতে কষাতে, তখনই আমি ম্যারিনেটেড মাটনটা দিয়ে দেবো। এবার কিন্তু বেশ ধৈর্য ধরে মাংসটা কষানো।
মিনিট 10 মতো কষানোর পর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে এবার কষাতে হবে। মশলার কাঁচা গন্ধটাও আস্তে আস্তে চলে যেতে থাকবে আর পেঁয়াজটাও গলে মিশতে শুরু করবে। মাঝে মাঝেই লো ফ্লেমে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। দেখুন, কষাতে কষাতে যখন এরকম ড্রাই মতো হয়ে আসবে, সামান্য সামান্য করে গরম জল কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, রংটাও কিন্তু কি সুন্দর চেঞ্জ হয়ে আসছে আর তেলটাও সেপারেট হয়ে আসছে গ্রেভির থেকে। সামান্য জল দিয়ে দিয়ে এই কষানোটা অন্তত 5 থেকে 6 বার রিপিট করতে হবে, এটা মাথায় রাখবেন। ঝোলের স্বাদটা এটার ওপর অনেকটা কিন্তু নির্ভর করবে। এর মধ্যে আপনারাও দেখতে পাবেন পেঁয়াজটা একদম গলে যাবে আর তেলটাও ছেড়ে আসবে। এবার এটাকে আমাদের প্রেশার কুকারে ট্রান্সফার করে নেওয়ার পালা। আলুগুলোও দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একদম গরম জল। আচ্ছা, মাটনের টুকরোগুলো ডুবে যাবে এই পরিমাণ জল কিন্তু দিতেই হবে। এরপর প্রেশার কুকারটা সিল করে মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5টা সিটি দিয়ে নেওয়া। মাটনের কোয়ালিটির ওপর এটা যদিও বা অনেকটা নির্ভর করবে, তাই এটা একটু আপনাদের নিজেদেরই বুঝে নিতে হবে। এরপর প্রেশার কুকারের প্রেশারটা ন্যাচারালি রিলিজ হতে দেবেন। তারপর ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে একদম হাইতে করে দিয়ে ঝোলটা কীরকম রাখতে চাইছেন সেই মতো ফুটিয়ে নেওয়া। শেষের দিকে এই সময় 4 থেকে 5টা কাঁচা লঙ্কাও আমি চিড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একদম 1/4 টিস্পুনেরও কম কেওড়া জল আর 1 টিস্পুন ভর্তি শাহি গরম মশলার গুঁড়ো। কেওড়া জলের ব্যাপারটা বলি, প্রশ্ন আসতেই পারে বাংলা মাটনের ঝোলে কেওড়া জল কেন? প্রথম কথা, কতটা সামান্য ইউজ করছি সেটা বুঝতেই পারছেন, আর এটা একদম আমার পার্সোনাল একটা চয়েস। তবে কেওড়ার এই সামান্য হিন্টটা ঝোলটাকে কিন্তু একদম অন্য ডাইমেনশানে নিয়ে চলে যায়। জাস্ট একবার ট্রাই করে দেখতেই পারেন। তবে আবার বলছি, 1/4 টিস্পুনেরও কম কিন্তু দিতে হবে।
যাই হোক, দেখুন কীরকম অসাধারণ রং এসছে ঝোলটা, আর মাংসটাও কতটা সফট হয়েছে। তাহলে কোনো একটা রবিবার দুপুরে একবার এইভাবে মাটনের ঝোলটা অবশ্যই ট্রাই করুন। আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো কিন্তু কমেন্টসে আমাকে আপনাদের মতামত শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধটা কিন্তু রইল। আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার আসছি নতুন কোনো একটা রেসিপির সাথে।